অবাক করা বিষয় সংবাদ পেল চেন্নাইয়ের মালিক দেশে ফিরছেন পাথিরানা। চেন্নাই সুপার কিংস এর কপাল মনে হয় পড়ল, একই সাথে দুই ফাস্ট বোলারকে হারালো। mustafizur rahman ও শ্রীলঙ্কার পাথিরানাকে দেশে ফিরতে হবে। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। মোস্তাফিজের কথা কি বলবো, মোস্তাফিজ তো চুক্তিবদ্ধ ছিলেন একই মে পর্যন্ত, আর তাই তো মোস্তাফিজকে ফিরে আসতে হবে দেশে। পাঁচই মে পাঞ্জাব বনাম চেন্নাই ম্যাচটি খেলে দেশের বিমানে উঠবেন mustafizur rahman. এদিকে হঠাৎ করে শ্রীলঙ্কা থেকে বার্তা আসে চেন্নাই সুপার কিংস এর কাছে, matheesha pathirana কে ফিরতে হবে শ্রীলঙ্কায়। সামনেই টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য শ্রীলঙ্কার পনেরো প্লেয়ার ঘোষণা করবে, আর তাই matheesha pathirana কে দেশে ফিরতে হবে। আর এই খবর শুনে চেন্নাই কোচ খুব চিন্তিতই হয়ে গেলেন। বেশ চিন্তিত দেখা যায় মহেন্দ্র সিং ধোনিকেও। মোস্তাফিজ ও পাথিরানা চলে গেলে চেন্নাইয়ে কে সুযোগ পেতে পারে তা এখনো বলা যাচ্ছে না, সম্ভবত তাদের হাতে ভালো ফাস্ট বোলার আছে। তো দর্শক বন্ধুরা, matheesha pathirana কে নিয়ে আপনাদের কি মনে হয়, IPL খেললে ভালো হবে নাকি দেশের জন্য টি টোয়েন্টি বিশ্বকাপ খেললে ভালো হবে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।